আবু জাহেল মারা গিয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন এখনো এই পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আবু জাহেল মারা গিয়েছে, কিন্তু আত্মীয় স্বজন এখনো এই পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবু জাহেলের পক্ষেও লোক থাকবে, মুহাম্মাদের পক্ষেও লোক থাকবে, কোরআনের পক্ষেও লোক থাকবে, কোরআনের বিপক্ষেও লোক থাকবে।
আবু জাহেলের পক্ষেও লোক থাকবে, মুহাম্মাদের পক্ষেও লোক থাকবে, কোরআনের পক্ষেও লোক থাকবে, কোরআনের বিপক্ষেও লোক থাকবে।
একদল জাহান্নামী হবে, একদল জান্নাতি হবে।
একদল জাহান্নামী হবে, একদল জান্নাতি হবে।
তবে শোনেন, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, ইসলামের সাথে যারা বেয়াদবি করবে, কালেমার সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহর কসম প্রমাণ আমরা দেখতেছি।
তবে শোনেন, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, ইসলামের সাথে যারা বেয়াদবি করবে, কালেমার সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহর কসম প্রমাণ আমরা দেখতেছি।
আল্লাহ কোরআনে বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ কোরআনে বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কোরআনের আলো কেউ যদি ফুঁক দিয়ে নিভাতে চায়, তারাই নিভে যাবে, কোরআনের আলো কেউ নিভাতে পারবে না।
কোরআনের আলো কেউ যদি ফুঁক দিয়ে নিভাতে চায়, তারাই নিভে যাবে, কোরআনের আলো কেউ নিভাতে পারবে না।
বাপের পরেও বাপ আছে, আল্লাহর সাথে কেউ পাল্লা দিতে যাবে না।
বাপের পরেও বাপ আছে, আল্লাহর সাথে কেউ পাল্লা দিতে যাবে না।
আল্লাহর সাথে যদি কেউ ক্ষমতা দেখাতে যায়, তাদের ক্ষমতা একেবারে শেষ করে দিবেন কে?
আল্লাহর সাথে যদি কেউ ক্ষমতা দেখাতে যায়, তাদের ক্ষমতা একেবারে শেষ করে দিবেন কে?
ক্ষমতার মালিককে, ইজ্জতের মালিককে।
ক্ষমতার মালিককে, ইজ্জতের মালিককে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আমার সম্মানিত ভাইরা, আবু জাহেল এত চেষ্টা করেছে কোরআন বন্ধ করে দিবে, কিন্তু কোরআন বন্ধ করতে পারে নাই।
আমার সম্মানিত ভাইরা, আবু জাহেল এত চেষ্টা করেছে কোরআন বন্ধ করে দিবে, কিন্তু কোরআন বন্ধ করতে পারে নাই।
আমার নবীকে লেজকাটা বলেছে, আমার নবীকে আটখুরো বলেছে, আমার নবীকে বলেছে মুহাম্মদ তোমাকে আর কালেমার দাওয়াত দিতে দেব না।
আমার নবীকে লেজকাটা বলেছে, আমার নবীকে আটখুরো বলেছে, আমার নবীকে বলেছে, মুহাম্মদ তোমাকে আর কালেমার দাওয়াত দিতে দেব না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সূরা আল কাউসার নাজিল করে জানাই দিলেন, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনাকে যদি আমি আর একটা সন্তান দিই, হয়তো বা সে 50 বছর বাঁচবে, 60 বছর বাঁচবে, তারপরে সে আবার চলে যাবে, কিন্তু আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সন্তান দিলাম, এত সন্তান দিলাম, এই দুনিয়াতে আপনার উম্মত যারা হবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত এই পৃথিবীতে আসবে, সবাই আপনার রুহানি সন্তান হয়ে যাবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সূরা আল কাউসার নাযিল করে জানাই দিলেন, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনাকে আমি আর একটা সন্তান দিই, হয়তো বা 50 বছর বাঁচবে, 60 বছর বাঁচবে, তারপরে সে আবার চলে যাবে, কিন্তু আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সন্তান দিলাম, এত সন্তান দিলাম, দুনিয়াতে আপনি আপনার উম্মত যারা হবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত এই পৃথিবীতে আসবে, সবাই আপনার রুহানি সন্তান হয়ে যাবে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।